মুফতি গিয়াসউদ্দিন তাহেরির উপর হামলার প্রতিবাদে আখাউড়ায় আহলে সুন্নাত ওয়াল জামাতের সমন্বয় কমিটির উদ্যোগে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। দুই অক্টোবর বাদ আসর আখাউড়া উপজেলার দরখার বাসস্ট্যান্ডে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা। মানববন্ধনে বক্তব্য দেন পীরজাদা কাজী গুলাম সামদানি, কারি আমিনুল হক আলামিন, মুফতি গাজী শরীফুল ইসলাম নুরি, মুফতি বুরহানুদ্দিন চিশতি, মুফতি সাইফুল ইসলাম রেজভী, মুফতি বুরহানুদ্দিন রেজা, মুফতি শামসুল আলম হুসাইনি, মুফতি সৈয়দ বাকি বিল্লাহ নুরি, মাওলানা নিয়াজ মোহাম্মদ, মাওলানা হাফেজ সাইফুল ইসলাম, হাফেজ মোবারক হোসেন। প্রতিবাদ সমাবেশে বক্তারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরির উপর হামলাকারীদের সমালোচনা করে কঠিন হুঁশিয়ারি করেন। তারা বলেন, আলেমের উপর হামলা করা কোনো মুসলমানের আদর্শ হতে পারে না। দেশে সুন্নি আলেমের উপর বহু হামলা নির্যাতন হচ্ছে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরির হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হলে কঠোর কর্মসূচি দেবে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতারা।
সাহেবকে হামলা করতে হলে প্রকাশ্যে হামলা করতে হবে, তাহেরী সাহেবকে হামলা করতে হলে প্রকাশ্যে তাহেরী সাহেবের সৈনিকদের সামনে হামলা করতে হবে। আমরা দেখিয়ে দেব তাহেরী সাহেব আমাদের পিছনে থাকবে, আমরা তাহেরী সাহেবের সামনে থেকে আমাদের তাজা রক্ত দিয়ে প্রমাণ করে দিব নবীর সৈনিককে আমরা রক্ষা করেছি, ঠিক কিনা? পিছন থেকে হামলা করে কোনো লাভ নাই। আমরা একটা কথাই বলতে চাই, তাহেরী তোমাদের কাছে বন্ধ হতে পারে, তাহেরী তোমাদের কাছে নষ্ট হতে পারে, কিন্তু আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী যার জবান থেকে নবীর শান শোনা যায়, যার জবান থেকে নবীর পক্ষে কথা শোনা যায়, তাকে আমরা কলিজার টুকরা মনে করি। তার জন্য আমরা জীবন দিতে পর্যন্ত রাজি আছি। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, আমি যতটুকু জেনেছি প্রশাসন থেকে কাছে দায়িত্বটা দিয়েছেন, তাদেরকে আমরা একটা কথাই বলতে চাই, যদি দায়িত্বটা আপনাদের হাতে আপনারা তুলে না নেন, চৌষট্টি জেলাতে আন্দোলন শুরু হয়ে যাবে, প্রতিটা জেলাতে হরতাল অবরোধ শুরু হয়ে যাবে। আল্লামা তাহেরীকে যারা হত্যা করার চেষ্টা করেছিল তাদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে বিচার করতে হবে, ঠিক না?
হেফাজতে ইসলাম তারা কি পেয়েছে? দেশটাকে মগের মুলুক পেয়েছে। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে ঢুকতে পারবে না, আখাউড়াতে ঢুকতে পারবে না। তোমরা কে এমন? আমি জাতির কাছে বিচার চাই, দেশের কাছে বিচার চাই। তারা কি দেশটাকে মগের মুলুক পেয়েছে?
কারো উপরে হামলা করি না, আমরা মায়ের খাইতে জানি, মার দেই না। যদি আমরা খেয়ে বাজাই তাহলে কাউকে রক্ষা করি না। এই শয়তানের বাচ্চা গো, তোরা বাড়ির সামনে মারলি কেন? তোরা ডিক্লার দিয়ে আইসা আমাদের সামনে নাম নাইমা ডিক্লার দিয়ে নাম নাইমা কর। এই শয়তান একটা ফকিরের ভূত রাস্তার বাড়ির সামনে গেলে বাড়ি দিয়ে দিতে পারে। তোরা এটা কোন কারণ করলে? তোরা তো ইমান দুর্বল। হ্যাঁ, ইমান দুর্বল না হইলে কারো বাড়ির সামনে কাউকে মারে না, আসামি গেলেও মারে না। শয়তান।
এই আমরা গতকালকে এই প্রোগ্রাম করছিলাম, ডিক্লেয়ার দিছিলাম, আমরা এখনো মাঠে আছি। আমরা সমস্ত দরবার কেন্দ্রিক যা আছে সকলের সমন্বয় হয়ে আমরা আবারও যতদিন পর্যন্ত এটার বিচার না হবে দিন দিন আমরা এটা প্রোগ্রাম বাড়িয়ে যা আন্দোলন ব্যবস্থা নেওয়া লাগে, যে কর্মসূচি দেওয়া লাগে, আমরা সেই ব্যবস্থা করব।
আমাদের নেতার উপরে হামলা মেনে নিতে পারি না, ঠিক কিনা বলে? আমরা এই অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা কর্মীর উপরও যদি কোনো হামলা হয়, আমরা এই রাজপথ বন্ধ করে আমরা জানিয়ে দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা কর্মীরা আন্দোলন করতে জানে, ঠিক কিনা বলে?
শান্তিকামী মুসলমান শান্তি চাই। অনতিবিলম্বে যারা সুন্নি সুন্নিয়তের স্পন্দন আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের উপর আক্রমণ করেছে তাদেরকে অতি সত্বর গ্রেফতার করতেই হবে।
আমাদের আন্দোলনের কর্মসূচি সামনে আসবে, রাজপথ বন্ধ হয়ে যাবে, ইভেন এবং কি অনির্দিষ্টকালের জন্য আমরা হরতাল করে দেব। বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত এই বিচার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন বন্ধ করব না।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব দুনিয়ার কোনো স্বার্থ, ব্যক্তিগত কোনো কারণে নয়, নবীজির মহব্বতে ব্রাহ্মণবাড়িয়া নিজের জন্মস্থান, নিজের জেলা, নিজের শহরে গিয়েছেন। তিনি বাংলাদেশের নাগরিক, তিনি এদেশের এই মাটির সন্তান। তিনাকে যারা ব্রাহ্মণবাড়িয়া যেতে যেই কোনো কাজে যাইতে বাধা দেয়, এর নিন্দা আমরা জ্ঞাপন করছি, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান প্রেক্ষিতে ভারতের ওই মহারাষ্ট্রের রামগিরি নামক যে মহারাজা, মহাশয়তান, মহাদুষ্ট, মহামালাউন, তার বিরুদ্ধে পৃথিবীর ইমানদারেরা নিন্দা জ্ঞাপন করছে। এর ধারাবাহিকতায় আল্লামা তাহেরী সাহেব নিন্দা জ্ঞাপন করতে গিয়েছিলেন। এই দেশের ওয়াহাবিরাও মাঝে মধ্যে প্রতিবাদে নামে, কিন্তু ওদের গোড়ায় যে এক, ওই রামগিরিও গুস্তাখে রাসূল, আমাদের দেশের যারা ওয়াহাবি এরাও গুস্তাখে রাসূল। এরাও যেমন হারামজাদা, ওরাও তেমনি হারামজাদা। এই জন্য সংগ্রামী সাথী বন্ধুগণ, बतला दो गुस्ताखे नबी को गैरत मुस्लिम जिंदा है के उन पर मर मिटने का जज्बा कल भी था और आज भी है।
ঢাকা টু চট্টগ্রাম এবং ঢাকা থেকে সিলেটের যেই রেলপথ সেটি বন্ধ থাকার কথা ছিল, কিন্তু প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে উনি বলেছেন, আমাদের যিনি আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদরের যিনি রয়েছেন, আয়ু রয়েছেন, তিনি তদন্ত চলমান রেখেছেন, যার কারণে আমরা যেন
দেশের মানুষের দুর্ভোগ সৃষ্টি না করি, অন্তত পক্ষে আমরা যেন তাদের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস রেখে একদিনের জন্য হলেও তাদেরকে সেই সুযোগ দেওয়া হয়। সেই সুযোগ তাদেরকে দেওয়ার লক্ষ্যে আমাদের আজকের কর্মসূচি যেটা ছিল, সিলেট টু ঢাকা মহাসড়ক, কুমিল্লা সিলেট মহাসড়ক যে অবরোধের ডাক ছিল সেটি বন্ধ করা হয়েছে এবং পাশাপাশি ঢাকা সিলেট এবং যেটা হচ্ছে সিলেট ঢাকার যে রোড সেগুলো বন্ধ করার যে কথা ছিল সেগুলো কর্মসূচি বন্ধ করা হয়েছে। কিন্তু যদি প্রশাসন তাদের এই কথা এবং তাদের এই আশ্বাস তারা যদি ফলন আমাদেরকে ঘটাইতে না পারে, আসামিদেরকে গ্রেফতার করে আইনের আশ্রয় যদি আনতে না পারে, আমরা কিন্তু আমাদের কর্মসূচি বাস্তবায়ন করবো। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রত্যেকটা অঞ্চলে সেই আন্দোলনের মহাপ্লাবন তুলে ধরবো।
তোমরা যদি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা কর্মীদেরকে আর এর পরবর্তীতে আঘাত করো, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়ন ভিত্তিক কমিটি গঠন করা আছে, তাদেরকে চিহ্নিত করে করে, আরে তোমরা তো বলাৎকারের গোষ্ঠী, তোমরা তো বলাৎকারের গোষ্ঠী, আমাদেরকে বলে আমরা বেদাতি, ঠিক আমরা বেদাতি, আমাদের বেদাতির সঙ্গে খুঁজতে দিয়ে দেখি আমরা ঠিকই বেদাতি, কারণ আমরা চোদ্দশো বছর পরে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ঢুকছি। তোমরা তো বেদাতি না, তোমরা তো কওমে লূতের গোষ্ঠী, তোমরা তো কওমে লূতের অনুসারী, তোমরা সেই কওমে লূতের অনুসারী, আমরা তোমাদেরকে চিনি। সরকার বিভিন্ন সংস্কার থেকে বিভিন্ন সমীক্ষা করে দেখা গেছে কি আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল সমীক্ষা করছে, হেফাজত এবং কর্মী কর্তৃক দুইশো, তিনশো, চারশো প্রত্যেক বছর মাদ্রাসার মধ্যে হেফাজতের বাচ্চাদেরকে বা ছোট ছোট কর্তৃক বাচ্চাদেরকে বলাৎকার করছে। আমরা তা সব জানি, আমাদের কাছে ডকুমেন্ট আছে, আমরা প্রকাশ করতে চাই নাই। তোমরা যদি আমাদেরকে এরকম ভাবে জায়গায় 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 থেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে বাধা দাও, আমরা প্রত্যেকের মুখোশ উন্মোচন করে দেবো। প্রত্যেক বলাৎকারী আমাদের মাজারগুলো তোমরা ভাঙতে চাও, আমরা প্রত্যেক বলাৎকারী মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেবো। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আর একটা মাজারে হামলা হলে একটা একটা বলাৎকার রাস্তাটা পুড়িয়ে দেবো।
মনে রাখবেন, রসুলের শানে বেয়াদবি করতে গিয়ে কোন বিধর্মীরা সাহস পাইত না যতক্ষণ না পর্যন্ত মুসলমান নামধারী গুস্তাখে রাসূলরা এই সাহসিকতার পথ খুলে দিতে না দিতেন। জুড়ে বলেন ঠিক কিনা? আমরা জানি গ্রামে চুরি হইলে বাহিরের চোররা সাহস করে চুরি করতে পারে না যতক্ষণ পর্যন্ত গ্রামের কিছু চোর সাহস বা পথ না দেখায়। জোরে বলেন ঠিক কিনা? যুগ যুগ ধরে রাসূলের শানে যারা বেয়াদবি করেছে, এই বেয়াদবি করার কিছু গুস্তাখে রাসূল আপনার তারা প্রকৃত উম্মত না, নামধারী উম্মতরা এই বেয়াদবির সুযোগ দিয়েছে। এরই কারণেই তো মাটির বাড়ি দিলে গুনাহগার সাথে, বলেন ঠিক কিনা? আর আল্লামা তাহেরী সাহেব কি ছিল? রসুলের শানে বেয়াদবি করার কারণে আন্দোলন করার জন্য। তাইলে তোমরা তার তাকে আঘাত করলা, এতে বোঝা যায় না যে রসুলের শানে যে আঘাত করছে সে আর আমি এক দল। জোরে বলেন ঠিক কিনা?
ভেঙে দিয়েছো, তার উপর আক্রমণ করেছো। মনে রাখবা, বাংলাদেশটা তোমাদের বাপের না। তোমরা যেমন আক্রমণ করতে পারো, আমরাও করতে পারি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা করব না, কারণ আমরা তোমাদের মতো উশৃঙ্খল নাই। কথা বলেন ঠিক কিনা?
আর ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার কারণে সেখানে তাদের মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার ছাত্ররা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় না। আপনারা খোঁজ নিয়ে দেখবেন কারো বাড়ি ময়মনসিংহ, কারো বাড়ি কিশোরগঞ্জ, কারো বাড়ি হবিগঞ্জ, এই বিভিন্ন জায়গার ছেলে আজকে ব্রাহ্মণবাড়িয়াতে থেকে ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় ব্যক্তি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের উপর হামলা করেছে। আমরা দরকার থেকে বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়াতে তোমরা বড় মাদ্রাসা করেছো, সেখানে বিভিন্ন এলাকার ছেলেরা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দাদের উপর হাত তোলে। আজকে যদি তোমরা ব্রাহ্মণবাড়িয়াতে লোক থাকার কারণে বলই দেখাও, আজকে যদি দরকারে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকরা তোমাদের কর্মীদের উপরে হাত তুলে, যদি আমরা আবার আমাদের এই প্রতিশোধ নেওয়ার জন্য দরকার রানীখার আশপাশে যত এই হেফাজতের লোকের উপর হাত তুলি, তখন এটার দায়ভার কে নেবে? কথা বলে ঠিক না? ব্রাহ্মণবাড়িয়াতে কয়েকটা মাদ্রাসা থাকার কারণে তোমরা বড়ই দেখাও, কয়েকদিন পর পর সুন্নি আলেমদের উপর হামলা করো। আমরা যদি আশপাশে যত কওমি হেফাজতি আছে তাদের উপর যদি আমরা আবার চড়া হয়ে যায়, সেটার দায়ভার কে নেবে? কথা বলেন ঠিক না বেঠিক?
দাঁড়িয়ে আছে, কিন্তু একটা ইমানদার সারা বাংলাদেশে যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য আশিক রাসূল, যিনি ইমান ইসলামের দাওয়াত সারা বাংলাদেশে দিচ্ছেন, আজকে সে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরির উপর এই হেফাজতের ছাত্রদেরকে দিয়ে তিনি তিনির উপর হামলা করেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই সমস্ত ব্যক্তিদেরকে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, তারা তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের জন্য বিচার করা হয়। কথা বলে ঠিক কিনা? যদি বিচার না করা হয় আমরা কিন্তু রাজপথ ছাড়বো না। যদি জান দিতে হয় তা জান দেব। আমরা প্রতিটি মাদ্রাসায়, প্রতিটি খানকা শরীফে, প্রতিটি দরবার শরীফ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা কিন্তু এখন বসে থাকবে না। আজকে এখান থেকে দরকার এই ইউনিয়ন থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মানে সুন্নি জামাতের মুফতি মুহাদ্দিসের পক্ষ থেকে আজকে জানিয়ে দিতে চাই, যারা এরকম ভাবে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর যারা অতর্কিত হামলা করে তাদেরকে আমরা কখনো ছেড়ে দিব।
ভারতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে ভারতীয় উগ্র হিন্দুরা, আর বাংলাদেশে ওই কটূক্তিকারীর বিরুদ্ধে আন্দোলনকে বাধাগ্রস্ত করছে কিছু বলাৎকারীরা। এই জন্য আমি তাদেরকে বলতে বলি, চোরে চোরে। এখন আরেকটা বিষয়, হাতি ঘোড়া গেল তোর ভেড়া বলে কতজন। আবু জাহেল থেকে শুরু করে উতবা, সাহেব, আবু লাহাব, আবু সুফিয়ান থেকে শুরু করে ওরা চেয়েছিল ইউরিদুনা লিইউতফিউ আল্লাহ রাব্বুল আলামিনের তারা নূরকে, প্রজ্বলিত নূরকে তারা নিভিয়ে দিতে চেয়েছিল। কিন্তু সাহাবা আজমাইনদের অবস্থান থেকে, তাবিঈনদের অবস্থান থেকে, তাবে তাবিঈনদের অবস্থান থেকে তারা যতভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত ভাইদের বিরুদ্ধে তারা নির্যাতনের স্টিম রোলার চালাক না কেন, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদের ঈমান এবং আকীদা কেড়ে নিতে পারে নাই। আল্লামা তাহেরী তিনি একটা আদর্শের একটা অংশের নাম। সারা জীবন চেষ্টা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা যেই সকল আদর্শ এবং আকীদা লালন করে, ওই সকল আদর্শ এবং আকীদাকে কোনোদিন নিভিয়ে দেওয়া যাবে না। আমরা শুধু এতটুকু বলতে চাই যে আসুন ভাইরা, কারা আক্রমণ করেছে তাহেরীর উপরে? আমি বলি জঙ্গিরা। কারা আক্রমণ করেছে তাহেরী সাহেবের উপরে? আমি বলি সন্ত্রাসীরা। কারা আক্রমণ করেছে তাহেরী সাহেবের উপরে? আমি বলি ছিনতাইকারীরা। কারা আক্রমণ করেছে তাহেরী সাহেবের উপরে? আমি বলি বলাৎকারীরা। আপনি কি তাদেরকে মুসলমান মনে করেন? মুসলমান হতে পারে যারা প্রকাশ্যে নিরস্ত্র ভাইকে, মানুষকে আক্রমণ করে, হামলা করে, তারা রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তারা মুমিন এবং মুসলমান হতে পারে না।
আজকে গিয়াসউদ্দিন তাহেরির উপর আঘাত, কালকে আলাউদ্দিন জিহাদের উপর আঘাত, পরশু আরেক সুন্নি আলেমের উপর আঘাত। তোমরা জেনে রাখো, যে যেটা করে সেটা তার জন্য বাজেট হয়ে যায়।
সামনে মারো নামো। যদি এই প্রশাসন যদি আজকের এই মানব বন্ধন থেকে বলে দিতে চায়, যদি তাদেরকে গ্রেপ্তার না করে, এই আখড়ার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের যত রোড ঘাট আছে আমরা সামনে বন্ধ করে দেব। যদি তাদেরকে গ্রেপ্তার করতে না চায় তাহলে আমরা এই কাজটা করব।